রামনবমীর পবিত্র দিনে সারা দেশের সঙ্গে সঙ্গে এ রাজ্যেও পৃথক উন্মাদনা পরিলক্ষিত হল। দার্জিলিংয়ের সাংসদ শিলিগুড়িতে দাঁড়িয়ে এমনটাই মন্তব্য করেছেন রবিবার। তিনি বলেন, ভগবান শ্রীরামচন্দ্রের কর্মকাণ্ডের প্রেরণা দৈনিক মানুষ উপলব্ধি করেন। আদর্শ যেমন স্বামী ছিলেন, ঠিক তেমনই প্রজাবৎসল রাজাও ছিলেন। এদিন দার্জিলিংয়ের সাংসদ রাজু সিং বিস্ত আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
विधायक जी सब आगे जाए।
देखिए, आज हम सबके लिए बड़ा उत्सव का दिन है, रामनवमी का पवित्र दिन है और राम हम सब के प्रेरणादायी है। और मुझे लगता है राम के नाम से आज बंगाल में एक अलग प्रकार की ऊर्जा देखने को मिल रही है।
अपने सांसद विधायक आप आगे जाएं और साथ संत अधिकारियों से उनको सुरक्षा देते हुए वॉलंटियर।
और भगवान राम एक अच्छे पिता है, अच्छे समाज सुधारक के साथ साथ जो है एक अच्छे पति भी थे और उनके जो आदर्श है हमारे जीवन को हमेशा से जो है प्रेरणा देते रहे।
दादा, देखने को मिला आज गौतम मेयर गौतम देव को भी देखने को मिला राम पूजा करने में।
इसमें विशेष क्या है, गौतम देव भी तो भगवान राम को ही मानते हैं ना, हिंदू ही है ना। वो तो भटक गए थे, अच्छा है घर वापसी हुई है, उनका स्वागत है।
তবে রামনবমীর উৎসব শান্তিপূর্ণভাবে শেষ হওয়ায় পুলিশ প্রশাসনের পাশাপাশি স্থানীয় শান্তিকামী মানুষও কার্যত সন্তোষ প্রকাশ করেছেন রামনবমীর আয়োজকদের কর্মকাণ্ড সম্পর্কেও। এদিন লাল পেরে হলুদ রঙের শাড়ি পরিহিতার রমণীদের র্যালি রীতিমতো নজর কেড়েছে দর্শক, শ্রোতা এবং আয়োজকদের। Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.